হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আমি এখন চলে এসেছি গরু গরুর হাটে। তো হাটে এসেছি, অ্যাকচুয়ালি হাটের জন্য আসিনি এখানে, এখানে ছোটো মাসির বাড়ি এসেছি। তো মাসিদের বাড়ির সামনেই হাট হচ্ছে। তো আমি ভাবলাম, তো কোনোদিন তো আমি গিয়ে দেখলাম না যে হাট মানে কাকে বলে বা কীরকম, লোকের মুখ থেকে শুনেছিলাম, কিন্তু যেহেতু সামনাসামনি হচ্ছে আমার খুব ইচ্ছে গেল, আমি চলে আসলাম। তো এখানে আসার পরে দেখছি অনেক অনেক গরু আছে, মানে কোনটা দেখবো কোনটা দেখবো না এরকমভাবে মানে আমি চোখ সরাতেই পারছিলাম না। তো এখানে অনেক কটাই আছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কয়েকশোর মতন এখানে গরু আছে। তো আরও অনেকটাই লম্বা লাইন ছিল। তো আমি কনফিউজ হয়ে গেছিলাম আমি কোনটা দেখবো না দেখবো। তো আমি এতটা পর্যন্ত দেখেছি, যতটা দেখেছি তোমাদের আমি ততটা দেখিয়ে দিলাম। তো যাই বলুন, তো নানা রকমের গরু দেখা না ভীষণ ভালো লেগেছে আজকে। তো অনেক বড় বড় গরু ছিল, যেটার দাম আছে আশি হাজার বা এক লাখ। তো আমি দাম শুনেই কিরম হয়ে যাচ্ছিলাম, কারণ অনেক ছোট ছোটও আছে, বড় বড়ও আছে। তো যাই হোক, আমি এই গরুর হাটে এসে খুব মজা করলাম। ফার্স্ট বার এসেছি আমি গরুর হাটে, এর আগে আমি কখনো আসিনি, তো এই ফার্স্ট বার আসলাম। তো যাই হোক, এসে আমার খুব মজা লাগলো, খুব ভালো লাগলো। তো এত গরু আছে বন্ধু, তোমাদের আমি মানে গুনে বলতে পারবো না যে কতটা গরু আছে এখানে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। সত্যি বলছি আজকে আমার গরুর হাটে এসে খুব ভালো লেগেছে। তো হাট কাকে বলে আমি জানতাম না, তো এসে দেখছি হ্যাঁ এটাকে হাট বলে। তো আজকে জেনে গেলাম যে গরুর হাট এটাকে বলে। তো আবার রোডের মাঝখানে না এ পাশে ও পাশে আছে, তো খুব একটা দাঁড়াতে পারলাম না এখানে, যেহেতু গাড়ি ঘোড়া চলছে এখানে, রানিং রোড, কিছু করার নেই। তো যাই হোক, খুব ভালোভাবেই দেখেছি। তো আপনারা বলবেন, কারোর কিছু যদি বলার থাকে আপনা আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, তো আমি আপনাদের উত্তরটা দিয়ে দেবো। কিন্তু খুব ভালো লাগলো, সত্যি বলছি আমার খুব খুব ভালো লেগেছে। গরুর হাটটা আমার দেখা গেল যে কীরকম হাট হয়। তো গরুগুলো কি অবাক হয়ে তাকিয়ে আছে না, কি ভীষণ মায়া লাগছিল বাবা। অনেকটা লম্বা, অনেকটা লম্বা, যে আমি মানে গিয়ে শেষ করতে পারবো না যে এতটা লম্বা আছে। তো পুরোপুরি আমি আর গেলাম না, আমি অর্ধেকটা গিয়েছি, কারণ অতটা যাওয়া না একদমই সম্ভব না, অর্ধেকটা গিয়েছি। দেখো কি সুন্দর লাগছে তাই না? তো যতটা গরু আছে তত লোকও আছে, যেহেতু হাট হচ্ছে না সেই জন্য অনেক লোকজন এসছে। তো যেহেতু আমাদের পার্বণ আর খুব একটা দেরি নেই, তো মোটামুটি সামনেই চলে এসছে। তো এখন তো ওই জন্য হাট চালু হয়ে গিয়েছে। যা গরম পড়েছে, একদম থাকা যাচ্ছে না, খুব গরম পড়েছে। তো আমার তো গলা একদম শুকিয়ে যাচ্ছিলো বাবা।
গরুর হাটে এসে অনেকজন আড্ডাও মারছে। হুম, গরুগুলো কি অবাক হয়ে দাঁড়িয়ে আছে, তাই না? অবাক কাণ্ড হয়ে দাঁড়িয়ে আছে। ওরা ভাবছে এখানে এত গরু কেন। তো যাই হোক, এখানে সাম গরুর হাটে এসে দেখলাম মানে গরম গরম ভুট্টা বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম আর একদম দেরি করা যাবে না, তো খাওয়া যাক। কিন্তু যাই বলুন, ভুট্টাটা নেওয়ার পরে খুব সুন্দর লাগছিল, কারণ ওটা একদম কচি ছিল, খুব সুন্দর লাগছিল। তো আমি ভুট্টাটা খেয়ে নিলাম। তো তারপরে ভাবলাম চলো একটু আইসক্রিম খাওয়া যাক, যেহেতু অনেকটা গরম রয়েছে, তো আমার গলা একদম শুকিয়ে যাচ্ছিলো, তাই আমি আইসক্রিম নিয়ে বসে পড়লাম। তো যাই বলুন, আইসক্রিমটা খাওয়ার পরে আমার মনটা খুব খুব শান্তি হলো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে তো ভালোই লাগবে না, তাই না? তাই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, tata.